আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দিল ঐকমত্য কমিশন। আহ্বান জানানো হয়েছে সংস্কার কমিশনগুলোর প্রস্তাবনার বিষয়ে পদক্ষেপ নিতে। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রাজনৈতিক অঙ্গনে। অভিযুক্ত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার আহ্বান, তত্ত্বাবধায়কের আদলে সরকার পরিচালনার তাগিদ বিশেষজ্ঞদের।
সরকারের অভ্যন্তর থেকে এটাকে ব্যবহার করে বিভিন্নভাবে প্রভাবিত করার একটা চেষ্টা চলছে।
ক্ষমতাসীনের উপর বারবার ছুরি ঘুরিয়েছে, এর ফলে প্রশাসনিক শৃঙ্খলাও বিনষ্ট করেছে।
অনেক উপদেষ্টাই আছেন যারা বিএনপির হয়ে কাজ করছেন, যারা জামাতের হয়ে কাজ করছেন।
রাজনৈতিক দলের বক্তব্যের মধ্যে কিছুটা এক্সাজারেশনও আছে, বাড়াবাড়িও আছে। এখন এটাকেও সরকার মানে ডক্টর ইউনূসকেই ঠিক করতে হবে।
সমসাময়িক নানা ইস্যুতে আলোচনার জন্য নির্বাচন কমিশনে জামায়াতের প্রতিনিধি দল গোলাম পরওয়ারের নেতৃত্বে সিইসির সাথে বৈঠক। মেগা স্ট্রাকচারের ভারী যন্ত্রাংশ পড়ে মৃত্যুর ঘটনায় জনজীবনে ভীতি আর অস্বস্তি। সঠিক রক্ষণাবেক্ষণের অভাবেই ঘটছে এমন দুর্ঘটনা বলছেন বিশেষজ্ঞরা।
মেট্রো রেলের নিচে দিয়ে আমরাও যাই, এটা যে কোনো সময় আমাদের ক্ষেত্রেও হতে পারে।
আমাদের মনে একটা ভীতি তৈরি হয়ে গেছে।
একবিংশ শতাব্দীতে যে আধুনিক মানসম্মত আমাদের মেট্রো ব্যবস্থা পাওয়ার কথা ছিল, দুইটা ঘটনায় আত্মবিশ্বাসটা কিন্তু নড়ে গেছে।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা হস্তান্তর করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এর আগে দুপুরে বারোটায় বাস্তবায়নের সুপারিশ জমা দিতে যমুনায় পৌঁছায় কমিশনের সদস্যরা। গতকাল প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয় কমিশনের সমাপনী বৈঠক। সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ও কমিশন সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে আরও উপস্থিত ছিলেন কমিশনের সহসভাপতি আলী রিয়াজ সহ ছয় সদস্য ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। অন্য সংস্কার কমিশনগুলোর সুপারিশ বাস্তবায়নেও সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন কমিশন সদস্যরা। এর আগে সতেরো অক্টোবর অনুষ্ঠিত হয় জাতীয় জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান। এতে বিএনপি জামায়াত সহ প্রথম ধাপে চব্বিশটি রাজনৈতিক দল ও জোট স্বাক্ষর করেন। এর দুই দিন পরে জাতীয় জুলাই সনদে স্বাক্ষর করে গণফোরাম। তবে এখনও সই করেনি এনসিপি সহ কয়েকটি বাম দল। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক বসে গত পনেরো ফেব্রুয়ারি।
লোপা ঐকমত্য জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে কমিশনের যে সকল সদস্যরা রয়েছেন তারা কিছুক্ষণ আগে ঢুকেছেন, প্রায় ঘণ্টাখানেক ধরে তারা সেখানে প্রবেশ করেছেন এবং সেখানে তাদের যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে তাদের যে সুপারিশমালা ছিল সেটি তারা আজকে প্রধান উপদেষ্টার নিকট হস্তান্তর করেছেন এবং তারা হয়তো আনুষ্ঠানিকভাবে কিছুক্ষণ পরে বেরিয়ে তারা কথা বলবেন। তবে এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, মূলত এই যে জুলাই সনদের যে আইনি ভিত্তি নিয়ে বা বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে একটা সংকট সংশয়ের জায়গা তৈরি হয়েছিল সেটি হয়তো আজকে গুছতে যাবে। অর্থাৎ সেখানে জুলাই সনদের যে বাস্তবায়ন প্রক্রিয়া সেটি মূলত জাতীয় ঐকমত্য কমিশনের সেই বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েই তারা মূলত আজকের যে প্রতিবেদন সেটি প্রধান উপদেষ্টার নিকট হস্তান্তর করা হয়েছে।
প্রধান উপদেষ্টাকে নিয়ে প্রশ্ন নেই মাঠে সক্রিয় রাজনৈতিক দলগুলোর, কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ ভোট আয়োজনে ভিন্ন ভিন্ন দল থেকে ভিন্ন ভিন্ন উপদেষ্টা বা নীতি নির্ধারণী দায়িত্বপ্রাপ্তদের সরিয়ে দেওয়ার আহ্বান জানানো হচ্ছে। কার বিরুদ্ধে কেন অভিযোগ তাও দলগুলো জানিয়ে দিয়েছে প্রধান উপদেষ্টাকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নিরপেক্ষ নির্বাচন করতে চাইলে দলগুলোর দাবির প্রতি গুরুত্ব দিতে হবে প্রধান উপদেষ্টাকে। উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে পরিচালনা করা যেতে পারে তত্ত্বাবধায়ক সরকারের আদলে।
নির্বাচনকালীন সময়ে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা, বিএনপি, জামায়াত বা এনসিপি সবারই আছে আপত্তির জায়গা। গুরুত্বপূর্ণ পদে ভিন্ন ভিন্ন ব্যক্তির বিরুদ্ধে পক্ষপাতের সুনির্দিষ্ট অভিযোগ দলগুলোর তরফ থেকে। অভিযুক্তদের সরিয়ে দেওয়ার আহ্বানও করেছেন নেতারা।
যদি কোনো দলীয় লোক থেকে থাকেন তাকে অপসারণ করার জন্য আমরা দাবি জানিয়েছি।
শুরু থেকেই সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছে বিএনপি। তাদের ব্যাপারে এখন কিছুটা নমনীয়। তবে এবার তাদের অভিযোগের তীক্ষ্ণ তীর সড়ক ও সেতু, রেল এবং জ্বালানি ও খনিজ সম্পদের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফজলুল কবির খানের দিকে। সঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স ও মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদকেও সরাতে বলছে দলটি। প্রশাসনে, পুলিশে নিয়োগ বদলিতে জামায়াতকে সুবিধা দেওয়ার অভিযোগ তাঁদের বিরুদ্ধে।
যেহেতু এই সরকারের সময় সরকারের অভ্যন্তর থেকে এটাকে ব্যবহার করে বিভিন্নভাবে প্রভাবিত করার একটা চেষ্টা চলছে, বিভিন্ন পদবি, পদোন্নতি, পদায়ন এবং বিভিন্নভাবে তারা সে কাজগুলো করছে এবং তারাই অব্যাহত থাকবে নির্বাচন পর্যন্ত। নিরপেক্ষতা যাতে প্রশ্নবিদ্ধ না হয়। ডক্টর ইউনূস সাহেব একটা নিরপেক্ষ নির্বাচন চাচ্ছে, আমরাও ওনার সাথে একমত। সুতরাং সেই জায়গাটাই প্রশ্নটা এসে গেছে।
কিছু উপদেষ্টার বিরুদ্ধে জামায়াতেরও প্রায় একই ধরনের অভিযোগ। তাদের নেগেটিভ লিস্টে আছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল।
নির্বাচন ভবনে সিইসি সহ পুরো কমিশনের সাথে জামাতের সাত সদস্যের প্রতিনিধি দলের বৈঠক চলছে। আমরা এই বিষয়ে জানবো।
বৈঠকে নির্বাচন, রাজনীতি এবং যে বর্তমান যে পরিস্থিতি, এ বিষয়গুলোই উঠে আসবে আজকের আলোচনায়। এবং যেহেতু প্রত্যেকটি বা বলা যায় যে বড় বড় রাজনৈতিক দলগুলো আসছে নির্বাচন কমিশনে, তাদের যে পর্যবেক্ষণ, তাদের যে মতামত সেটি জানানোর জন্য, তারই ফলশ্রুতিতে, তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে বাংলাদেশ জামাতে ইসলামের সাত সদস্যের প্রতিনিধি দলটি আজকে কমিশনে এসেছে সিইসি সহ পুরো কমিশনের সাথে বৈঠক করার জন্য। এবং এখানে এর আগে আমরা দেখেছি যে রাজনৈতিক দল যেমন বিএনপি, বিএনপির দুটি প্রতিনিধি দলের আগে আরো দুদিন এসেছিল এবং তারা কিন্তু এই যে নির্বাচন, এই নির্বাচন নিয়ে তাদের যে মতামত, তাদের যে পর্যবেক্ষণ এবং তাদের যে পরামর্শ সেগুলো কিন্তু দিয়ে গেছেন এবং তাদের যে আশঙ্কার জায়গাগুলো, তাদের যে সম্ভাবনার জায়গাগুলো সেগুলো কিন্তু তারা কমিশনের সাথে কিন্তু তারা বলেছেন। এবং কমিশনও তারা কি কি করতে চায়, তাদের কি কি কর্ম পরিকল্পনা রয়েছে, তাদের আসলে ঠিক কিভাবে তারা কোন পদ্ধতিতে এগিয়ে এবারের নির্বাচনটাকে সুষ্ঠু এবং অবাধ করতে চান সে বিষয়ে কিন্তু কথা বলছেন। অর্থাৎ পারস্পরিক একটি মতবিনিময় হচ্ছে এবং এই মতবিনিময়ের মাধ্যমে কিন্তু আসলে এই রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশনের মধ্যকার যে আলোচনায় যে গ্যাপগুলো রয়েছে সেগুলোও কিন্তু আসলে পূরণ করার একটি চেষ্টা থাকছে। এবং আজকের যে আলোচনা সেখানে আরপিও সংশোধনী, রাজনীতি এবং সংসদীয় আসন এগুলো নিয়ে যেরকম উঠে আসবে, ঠিক তেমনি আসলে এই সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে কমিশনের যে জায়গাগুলো রয়েছে, যেহেতু আর কিছুদিন পরেই নির্বাচন এবং নির্বাচনের দিনটি আসলে যতই দিন আসছে ততই আসলে এই যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন সেটি ঘনিয়ে আসছে, সেহেতু আসলে জামাতের যে পর্যবেক্ষণগুলো, জামাতের যেসব মতামতের জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা বলবেন এবং একই সাথে কমিশনও কিন্তু বলবেন যে তাদের তরফ থেকে আসলে কি কি করার রয়েছে। এবং এর আগেও আমরা দেখেছি যে নির্বাচন কমিশন কিন্তু, বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার তিনিও কিন্তু আগ্রহ প্রকাশ করেছিলেন যে রাজনৈতিক দলগুলোর সাথে তাদের যে মতামতের বিষয়টি, তাদের যে সংলাপের বিষয়টি সেটি নিয়ে, এবং তিনি বলেছিলেন যে সেটির উপর তিনি কিন্তু এর আগে বিভিন্ন বক্তব্যে তিনি জোর দিয়েছিলেন।
মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে কিংবা উড়ালপথ, রাজধানীতে একের পর এক নির্মাণ করা এসব সুপারস্ট্রাকচার নাগরিক জীবনে এনে দিয়েছে স্বস্তি। কিন্তু মেগা স্ট্রাকচারের শত কেজি ওজনের ভারী যন্ত্রাংশ পড়ে আজাদের মতো মৃত্যু নাগরিক মনে জন্ম দিয়েছে ভীতি আর অস্বস্তি। তবে কি মাথার উপরে মৃত্যু নিয়ে ঘুরছি আমরা? বিশেষজ্ঞরা বলছেন, সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে ঘটছে এমন দুর্ঘটনা।
উদ্বোধনের পরপরই যানজটে নাকাল নগরবাসীর যাতায়াতের নির্ভরতার প্রতীক হয়ে ওঠে এই মেট্রো রেল, হয়ে ওঠে ঢাকার যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়নেরও প্রতীক। কিন্তু ফার্মগেট এলাকায় মেট্রোর পিলার ও গার্ডারের সংযোগস্থলে থাকা বিয়ারিং প্যাড পড়ে পথচারীর মৃত্যুর পর দেখা দিয়েছে শত প্রশ্ন আর শঙ্কা। মাথার উপর দিয়ে দ্রুত গতিতে গন্তব্যে পৌঁছানো মেট্রো যাত্রা নগরবাসীর মৃত্যুর পরোয়ানা হয়ে ঝুলছে না তো?
আমরাও তো মেট্রো রেলের নিচে দিয়ে আমরাও যাই, এটা যে কোনো সময় আমাদের ক্ষেত্রেও হতে পারে।
আমাদের মনে একটা ভীতি তৈরি হয়ে গেছে।
রোববার বিয়ারিং প্যাড পড়ে যায় ফার্মগেট মেট্রো স্টেশনের পশ্চিম পাশের চারশো তেত্রিশ নম্বর পিলারে। বছরখানেক আগে একই রকম ঘটনা ঘটেছিল স্টেশনের পূর্ব পাশের চারশো ত্রিশ নম্বর পিলারে। বারবার একই জায়গায় কেন এমন দুর্ঘটনা? এ পিলার দুটির দুই পাশের রেলপথের আগে এবং পরে রয়েছে বিশাল দুটি বাঁক। আগারগাঁও স্টেশনের একটু পর থেকে ফার্মগেট মোড় পর্যন্ত পুরো এই পথ মেট্রোকে পাড়ি দিতে হয় সর্পিল আকারে।
যারা মেট্রো রেলের এই রুট দিয়ে নিয়মিত যাতায়াত করেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন, বিশাল আকারের এই বাঁকের কারণে খামারবাড়ির এই অংশটিতে মেট্রো রেলের ভেতরে কম্পন বা ঝাঁকুনি অনুভূত হয় সবচেয়ে বেশি। বিশেষজ্ঞরা বলছেন এই ঝাঁকুনির কারণে এই অংশটির স্প্যান এবং ভায়াডাক্টের উপর চাপও পড়ে বেশি।